এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? হ্যাঁ, পুরো অঙ্কটা একটু লক্ষ্য করো। তো এখানে কয়টা মান দেওয়া আছে? এ একটা set, এর উপাদান হচ্ছে 1 3 5, বির উপাদান 2 4 6, সির উপাদান 3 4 5 6 7, তাই না? আচ্ছা, এইটা থেকে আমরা দেখো এই যে লেফট হ্যান্ড সাইড এই অংশটা সমান এই রাইট হ্যান্ড সাইড এই অংশটা আমাদের তৈরি করে দেখাইতে হবে। তো এখন এখানে মূলত আমাদের কি আছে? এখানে A intersection B union C আছে। যখনই তোমরা দেখবা যে এইভাবে ব্র্যাকেটের মধ্যে একটা অংশ থাকবে, তখন এই অংশটার একটু সমাধানটা আমরা আগে করে নিব। যেমন এখানে এ ইন্টারসেকশন বির সমাধানটা আমরা আগে করে নিয়েছি। যেমন এখানে এর মান 1 3 5 আর বির মান কি 2 4 6। তো এই ইন্টারসেকশন যখন থাকবে শুধুমাত্র কমনটা বোঝাবে, শুধুমাত্র কি বলতো কমন। তো দুইয়ের মধ্যে দুইটার মধ্যে কি কমন আছে? কোনো কিছুই আমরা কমন পাচ্ছি না, তাই না? তো এই ফাঁকা set আমরা এই জন্য ফাঁকা set ব্যবহার করছি। তো আমরা ফাঁকা সেটের এই চিহ্নটাও ব্যবহার করতে পারি, আবার এটাও ব্যবহার করতে পারি। ওকে, যখন এইটা ব্যবহার করব তখন আর সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা লাগবে না, আর যখন আমরা শুধু সেকেন্ড ব্র্যাকেট দেব তখন আমাদের এই ফাঁকা set ইউজ করা লাগবে না। আচ্ছা, তাহলে যেহেতু আমরা এই অংশটার মান পেয়ে গেছি, তাহলে এখন কি করব আমরা? এখন এই অংশটাকে আমরা এখানে তুলে ফেলবো সম্পূর্ণ অংশ। তো এই অংশের মানটাই যে প্রথমে আমরা দিলাম ফাঁকা set দিয়ে ইউনিয়ন সি এর মানটাই যে আবার বসিয়ে দিছি, নাকি? এখন কি কমন আনকমন সব। তো আমরা শুধুমাত্র এখান থেকে কি বলতো, এখানে এটা তো ফাঁকা set, এর ভিতর তো আর কোনো এলিমেন্ট নাই, কোনো উপাদান নাই, শুধুমাত্র এটা আমরা এখানে তুলে দিলাম। ওকে, দেন রাইট হ্যান্ড সাইডে চলে যাই। রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে A union C intersection B union C. তো এই ব্র্যাকেটের যে অংশ, দুইটা অংশ দেখতে পাচ্ছ, এই দুইটা অংশ আবার আমরা একইভাবে করে নিব। এই যে এ ইউনিয়ন সি করে নিয়েছি, এর মানটা এই যে তুলে ফেলাও, ইউনিয়ন সি এর মানটা আছে 3 থেকে 7 পর্যন্ত। এখন কি এই ইউনিয়ন চিহ্ন যখন থাকবে কমন আনকমন সব বুঝাবে, কমন আনকমন সব। তাহলে আমরা শুধুমাত্র আমাদের ক্রমিকটা ঠিক রেখে একের পরে 3, তিনের পরে 4-এর অবস্থান, এইভাবে দুইটা থেকে আমরা এইভাবে সুন্দর করে সাজিয়ে লিখব। 1 3, হ্যাঁ 4, তারপর এই যে 5 গেল কমনে, দেখছো এই যে এর ভিতরে 5 আছে, এর ভিতরে 5 আছে, এটা কমনে গেছে, তাই না? আর এইগুলো যে বাকি যেগুলো সেগুলো আনকমনে, ঠিক আছে? কমন মানে উভয়ের মধ্যে থাকা লাগবে, সেটাকে আমরা কমন বলতে পারি, সাধারণ বিষয়। ওকে, একইভাবে বি ইউনিয়ন সি এর মানটা, বি এর মানটা এখানে বসাইলা, ইউনিয়ন সি এর মানটা এখানে বসাইলা, কমন আনকমন সব। তো একইভাবে আমরা এই যে 2 3 4 5 6 7 পর্যন্ত আমরা সুন্দর করে লিখে দিলাম। তো এখন দেখো তো এই অংশটারও মান আমাদের বের করা হয়ে গেল, এই অংশটার মানও বের করা হয়ে গেল। তো এখন আমরা আবার অতএব দিয়ে সম্পূর্ণ অংশ লিখলাম, রাইট হ্যান্ড সাইডটা লিখে এইটার মান এই যে আমরা করে রাখছি, এখানে 1 3 4 5 6 7 এই মানগুলো এই যে দিলাম, আবার এই সেটের উপাদানগুলো এই যে আমরা করে রাখছি এটাও এখানে বসে দিলাম। এখন কি করতে হবে, দুইজনের মধ্যে থেকে শুধুমাত্র কমনটা, রাইট? তো এখন তাহলে এর ভিতরে দুইজনের ভিতরে কমন খোঁজো, এর ভিতরে 3 আছে, এর ভিতরে 3 আছে, দাও, এর ভিতরে 4 আছে, এর মধ্যেও 4 আছে, দিলা 5 5 6 7, এগুলো দুজনের মধ্যেই কমন আছে। সো দেখো এই যে আমাদের যে মানটা পাচ্ছি একইভাবে এই সেটের মানটাও তাই পেয়েছি, তাই না? লেফট হ্যান্ড সাইডেও যা পেয়েছি রাইট হ্যান্ড সাইডেও তাই পেয়েছি। তো এটাই আমাদের মূলত উত্তর। সো লেফট হ্যান্ড সাইড সমান right hand side, clear? Okay.